আসসালামু আলাইকুম গাইস। তো এখানে আসার কারণ হচ্ছে কি, এই যে পাতাকপি, ঠিক আছে নি, একদম ফ্রেশ, ঠিক আছে। এখানে কোনো মনে করো যে মানে ওই যে কেমিক্যাল মানে যাই বলো না কেন কোনো কিছুই না। এখানে তোমার কি আছে দেখো, আমি তোমার জায়গাটা দেখাই, তাহলে আসলে তোমরা জিনিসটা বুঝতে পারবা যে তোমার কি। এই যে এই যে গাইস দেখতেছো, এই যে এখান দিয়ে তোমার পানি আইতেছে, ওই যে ওই যে সামনে তোমার মোটর, ওই যে ওখানে তোমার চালু আছে, ঠিক আছে। আর এই যে আমার আমার গাড়ি দেখতে পারতেছো, তো এটাই দিয়ে আমার এত জায়গা তোমার ঘোরাফেরা। আর এই যে আমি, আর এদিক দিয়ে যা দেখবা সব এই যে পাতাকপি, ওই দিক দিয়া তোমার আছে কি মূলা শাক, এই যে ওই দিক দিয়া। আর দ্বিতীয়ত এই যে ওই দিক দিয়া তোমার ওই যে ওইটা, ওটা হচ্ছে তোমার কি জানো ভুট্টা, ঠিক আছে, ওই যে ভুট্টা এটা। আর ওই যে ওইখানে তোমার একজন কাজ করতেছে, পানি দিয়েছে, তো তোমার ঘুরে ঘুরে দেখতে পারতেছো। আর এই যে এটা আমি যেদিকে যাইবা সব পানি কি তোমার সবজি আর সবজি। তো এই যে আমি আসলাম আজকে তোমার কোথায় জানো, পাতাকপি, মানে পাতাকপি উৎপাদন যেখানে হয় সেখানে। এই যে একদম ফ্রেশ, কারো লাগলে প্লিজ কমেন্টে বলবা, ঠিক আছে, একদম fresh guys, this is look okay. এই যে ঠিক আছে, এখন বাজে তোমার কয়টা, পাঁচটা এক। তো এখন আমার ঘোরাঘুরি চলতেছে। এই যে গাইস।